সেটিং অথবা ব্যাংক অ্যাকাউন্ট সেটিং নিয়ে অনেকেই একটু দুশ্চিন্তার মধ্যে থাকেন, এটা কিভাবে করব, আমি নিজেরটা নিজে করলে হবে কি হবে না, এরকম একটা ভয় কাজ করে ভিতরে। তাই বলবো কোনো ভয়ের কোনো কারণ নেই, আপনার অ্যাকাউন্ট আপনি নিজেই সেটিং করতে পারেন। কিভাবে করবেন চাইলে আমার ভিডিওটা দেখতে পারেন। আমি যদি আমার এক বন্ধু ইমতিয়াজ হোসেনের সহযোগিতা নিয়ে আমি আমার অ্যাকাউন্টটা সেটিং করেছি, আমি কিভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা চাইলে হুবহু দেখে দেখে আপনারা আপনার অ্যাকাউন্টটা পে আউট অ্যাকাউন্ট অথবা ব্যাংক অ্যাকাউন্ট যাই বলেন, আপনারা আপনারটাই সেটিং করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।
তার জন্য মনিটাইজেশন অপশনে ট্যাপ করলে আপনাকে সরাসরি নিয়ে আসবে গেট পেতে। গেট পেতে একটা ট্যাপ করে দেবেন। গেট পেতে ট্যাপ করার পরে দেখেন এখানে নাম, ফার্স্ট নাম, মিডল নাম এবং বার্থডে এবং নিচে সিলেক্ট করে দেবেন বাংলাদেশ।
এখান থেকে বাংলাদেশ ও ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন।
বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর
এখানে দেখেন লেখা আছে এন্টার your info. এখানে আপনার সমস্ত ডিটেলস, আপনার যেখানে এনআইডি কার্ডে যেভাবে আছে ঠিক হুবহু, একটা অক্ষর মিক্স করা যাবে না। তো যার জন্য এখানে আপনাকে প্রথমে লিখতে হবে লিগেল আপনার ফার্স্ট নেম, তারপরে লিগেল মিডল নেম, তারপরে লিগেল শিওর নেম। এখানে এই জিনিসগুলো আপনার সঠিকভাবে দিবেন। দেওয়ার পর নিচে birthday, date of birth, date of বার্থের পরে এখানে প্রাইমারি অ্যাড্রেস, প্রাইমারি অ্যাড্রেস আপনার গ্রাম, ঠিকানা, অ্যাড্রেস সবকিছু এখানে দিতে হবে। সবকিছু কমপ্লিট করে তারপরে দেখেন নিচে, তবে মনে রাখবেন এখানে কোনো মিস্টেক করা যাবে না, এটা খুব কেয়ারফুলি ঠান্ডা মাথায় ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আরেকটু নিচের দিকে আসবেন। আরেকটু নিচের দিকে আসার পরে দেখেন এখানে নিচের দিকে আসার পর দেখেন এখানে লেখা আছে টাউন সিটি। এখানে আপনি আপনার ডিস্ট্রিক্টের নাম লিখে দিবেন। ডিস্ট্রিক্টের নাম লিখে দেওয়ার পর এখানে দেখেন আরেকটু নিচের দিকে আসবেন, আরেকটু নিচের দিকে আছে, এখান থেকে আপনি আপনার বিভাগ সিলেক্ট করে দিবেন। আমি লিখে দিলাম ঢাকা বিভাগ, আমি যেহেতু Dhaka division, Dhaka division select করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে আর একটু নিচের দিকে আসবেন, এখানে আপনার চাচ্ছে পোস্ট কোড, আপনার যে এলাকার যে পোস্ট কোড আছে এই পোস্ট কোডটা এখানে বসিয়ে দিবেন। আমি আমার পোস্ট কোডটি এখানে বসিয়ে দিলাম, আপনিও আপনার পোস্ট কোডটি এখানে বসিয়ে দিবেন। এখানে পোস্ট কোডটি বসিয়ে দেওয়ার পর আপনি চলে যাবেন আর একটু নিচে। আর একটু নিচে দেখেন এখানে লেখা আছে ফোন নাম্বার। এখানে আপনি একটা আপনার সচল ফোন নাম্বার, যেখানে যে নাম্বারে আপনাকে কন্টিনিউ পাওয়া যাবে ওরকম একটা ফোন নাম্বার এখানে আপনি বসিয়ে দেবেন। আমি আমার ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি, আপনি আপনার ফোন নাম্বারটা এখানে সুন্দর করে বসিয়ে দেবেন যাতে কোনো ভুল না হয়। সঠিক নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। সঠিক নাম্বারটা এখানে বসিয়ে দেওয়ার পর আপনি আরেকটু নিচে আসবেন। দেখেন আমি আমার সঠিক নাম্বারটা এখানে বসিয়ে দিয়েছি। নিচে আসার পর এখানে দেখেন চাচ্ছে আপনার একটা ইমেল অ্যাড্রেস, আপনার সচল একটা ইমেল অ্যাড্রেস আপনি এখানে বসিয়ে দিবেন। যে ইমেল অ্যাড্রেসটা আপনার কন্টিনিউ রানিং থাকে সেই ঠিক সেম ইমেল অ্যাড্রেসটা আপনি এখানে বসিয়ে দিবেন যাতে ইমেল করেও আপনাকে পাওয়া যায়। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটা এখানে সুন্দর করে বসিয়ে দিলাম। ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দেওয়ার একটু নিচে আসবেন, আরেকটু নিচে আসার পর দেখেন এখানে চাচ্ছে আপনার টিন সার্টিফিকেট, যে টিন সার্টিফিকেট যে টিন সার্টিফিকেটটা আপনি উঠিয়েছেন ঠিক সেম টিন সার্টিফিকেটের নাম্বারটা এখানে সুন্দর করে বসিয়ে দিবেন যাতে কোনো প্রকার ভুল না হয়। সঠিকভাবে এই টিন সার্টিফিকেট নাম্বারটি বসিয়ে দিবেন, একদম ঠান্ডা মাথায়, কোনো প্রকার মাথা গরম করা যাবে না।
ঠিক সেম ভাবে যেভাবে আছে সার্টিফিকেটে সেম ভাবে আপনি আপনার টিন সার্টিফিকেটের নাম্বারটা এখানে সুন্দর করে বসিয়ে দেবেন। এখানে সুন্দর করে টিন সার্টিফিকেটের নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে আর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। একটা কথা মনে রাখবেন, এইখানে আমি যেখানে মার্ক করে দিয়েছি এখানে আপনারা কোনো কিছুই করবেন না। একটু নিচে দেখেন এখানে একটা খালি ঘর আছে, এই খালি ঘরটিতে আপনারা দয়া করে একটা টিক মার্ক বসিয়ে দিবেন। এখানে টিক মার্ক বসিয়ে দেওয়ার পরে আপনারা স্ক্রল করে আর একটু নিচের দিকে আসার চেষ্টা করবেন। এখানে পেয়ে যাবেন নেক্সট বাটন। নেক্সট বাটনে আপনারা একটা ট্যাপ করে দেবেন। নেক্সট বাটনে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আপনাদেরকে নিয়ে যাচ্ছে কোথায়, একটু অপেক্ষা করেন। দেখেন এখানে আপনি ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, এখানে আপনি একটা ট্যাপ করে দেবেন। ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, এটা এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন, আবার নিচের মধ্যে দেবেন না, তাহলে সমস্যা হবে। এখানে একটা এখানে টিক মার্ক বসিয়ে দেবেন। এখানে টিক মার্ক বসিয়ে দেওয়ার এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসে এখানে দেখেন সাফত নম্বর, এই সাফত নম্বর আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট আপনি দিবেন ঠিক সেম ব্যাংকের সোফাত নাম্বার আপনার এখানে দিতে হবে, ঠিক আছে। আমি ইসলামী ব্যাংকের দিলাম, তাই আমি এখানে ইসলামী ব্যাংকের সফত কোড যেটা আছে সেই কোডটা আমি এখানে বসিয়ে দিলাম। দেখেন ইসলামী ব্যাংকের কোড যেটা সাফত কোড, সেই সাফত কোডটা আমি এখানে বসিয়ে দিলাম। আপনার যদি অন্য ব্যাংক থাকে, অন্য ব্যাংকের আলাদা সাফত কোড থাকে, এই আলাদা সাফত কোডটা আপনি এখানে বসিয়ে দেবেন। এখানে কোনো প্রকার ভুল করা যাবে না, এটা সবাই মাথায় রাখবেন। এখান থেকে একটু নিচে দেখেন লেখা আছে অ্যাকাউন্ট নাম্বার। আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে সুন্দর করে বসিয়ে দেবেন। আমি আমার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসিয়ে দিলাম, তাই আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টটা এখানে সুন্দর করে বসিয়ে দেবেন। কোনো প্রকার মিস্টেক করা যাবে না। যদি কোনো প্রকার মিস্টেক করেন তাহলে কিন্তু আপনি পেমেন্ট পাওয়ার কোনো সম্ভাবনা নেই। যার জন্য মাথা ঠান্ডা রেখে আপনি আমার আপনার অ্যাকাউন্টটা সুন্দর করে এখানে বসিয়ে দিতে হবে। খুব ঠান্ডা মাথায়, যাতে একটা অক্ষর ভুল নয়, প্রয়োজনে বারবার দেখে নেবেন যাতে কোনো প্রকার ভুল না হয়, এটা সবাই মনে রাখবেন। ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া যখন আপনার সম্পূর্ণ হয়ে যাবে তারপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি দেখবেন এখানে লেখা আছে পে আউট মেথড। এই পে আউট মেথডে আপনি একটি ট্যাপ করবেন, কিন্তু ট্যাপ করার আগে আপনি একটু আবার একটু স্ক্রল করে দেখে নেবেন আপনার লেখাগুলো সম্পূর্ণগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে স্বয়ংসম্পূর্ণ সবকিছু থাকে, তাহলে আপনি পে আউট মেথডে একটি ট্যাপ করে দেবেন। একটু ট্যাপ করার পর দেখেন, অপেক্ষা করুন, দেখুন এখানে নিয়ে আসছে আরেকটা ইন্টারফেসে, এখানে লেখা আছে ট্যাক্স ট্যাক্স ইনফো। এখান থেকে আপনাকে ট্যাক্স ইনফোতে একটা ট্যাপ করতে হবে। এখান থেকে আপনি সরাসরি চলে যাবেন ট্যাক্স ইনফোতে একটা ট্যাপ করে দেবেন। তারপরে দেখেন এখানে আছে কন্টিনিউ, কন্টিনিউতে একটা ট্যাপ করে দেবেন। মনে রাখবেন এই কন্টিনিউতে আপনাকে দুইবার কন্টিনিউতে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পরে একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পরে দেখেন এখানে টুন অন আছে, এই টুন অনে একটা ট্যাপ করে দিবেন। বলে স্কিপে দিবেন না, টুন অনে একটা ট্যাপ করে দিবেন।
এখান থেকে একটু ট্যাপ করার পর একটু অপেক্ষা করেন, দেখেন এখানে চলে আসছে। এখান থেকে আপনাকে আপনার ফেসবুক প্রোফাইলের অ্যাক্সেস চাচ্ছে, তাই আপনাকে এখান থেকে কন্টিনিউয়াস মোমেন্ট আমার ফেসবুক যে নাম আছে এখানে এই কন্টিনিউতে একটা ট্যাপ করতে হবে। তাই এখানে কন্টিনিউতে আমি আবার একটা ট্যাপ করে দিলাম। একটু লোডিং নিচ্ছে, একটু অপেক্ষা করুন, একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখেন আবারও আসছে কন্টিনিউ, এখানে আবার কন্টিনিউতে একটা ট্যাপ করে দিবেন। এখানে কন্টিনিউতে ট্যাপ করার পরে দেখেন এখানে চলে আসছে আরেকটা ইন্টারফেস। এই ইন্টারফেসে যখন আপনি আসবেন তখন এই ইন্টারফেসে আপনাকে কিছু টিক মার্ক দিতে হবে। আপনি কোথায় কোথায় টিক মার্ক দিবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। দেখেন আমি কোথায় কোথায় টিক মার্ক দিচ্ছি, সেখানে সেখানে আপনিও দেখে দেখে সেখানে সেম জায়গাতে আপনাকে টিক মার্ক দিয়ে দিতে হবে। আমি এখানে নোতে টিক মার্ক দিচ্ছি, আপনি এখানে নোতে টিক মার্ক দিবেন। এখন নিচে নো আছে, এইখানেও একটা টিক মার্ক দিয়ে দিবেন, নিচের নোতেও আপনি টিক মার্ক দেবেন। তারপর এখান থেকে আবার নেক্সটে চলে যাবেন। এখান থেকে নেক্সট বাটনে যখন চলে যাবেন তারপর দেখেন আপনাকে আরেকটা ইন্টারপেজে নিয়ে আসবে, একটু অপেক্ষা করেন। তারপর দেখেন এখানে আপনাকে আরেকটা ইন্টারপেজে নিয়ে আসছে। এখানে দেখেন আপনার নাম চলে আসছে, যে ব্যাংকের যে নাম আছে সেই নাম চলে আসছে। আপনি কি করবেন, এখান থেকে আপনার যে নামটা আছে এই নামটাকে কপি করে নেবেন। মনে রাখবেন সবসময় এই নামটাকে কপি করে নেবেন। কেন করে নেবেন সেটা আমি পরে বলে দিচ্ছি আপনাদেরকে। তারপরে নিচে আছে সিলেক্ট, এইখান থেকে সিলেক্ট করবেন আপনার কান্ট্রি, আপনি কোন দেশে থাকেন, কোন দেশ থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। এখানে এখানে আছে বাংলাদেশ, আমিও সিলেক্ট করে নিচ্ছি বাংলাদেশ। এই যে বাংলাদেশ আছে এখানে, এই বাংলাদেশ সিলেক্ট, আপনিও বাংলাদেশ সিলেক্ট করে নেবেন যদি বাংলাদেশে থাকেন। তাহলে এখান থেকে আরেক নিচে দেখেন টিক মার্ক আছে, ওখানে আমি টিক মার্ক দিয়ে দিলাম। তারপরে নিচে নেক্সট নেক্সট বাটনে চাপ দিবেন। নেক্সট যাওয়ার পরে আপনাকে আরেকটা ইন্টারপেজে নিয়ে চলে গেছে। দেখেন এই ইন্টারপেজে যাওয়ার পরে এখান থেকে একটা নেক্সট করে দিবেন। এখান থেকে আমাকে আরেকটা ইন্টারপেজে নিয়ে আসছে, এখান থেকে আমি জিরো পার্সেন্ট টিক মার্ক দিয়ে দেবো। তারপরে এখানে নেক্সট বাটন আছে, আমি এখান থেকে নেক্সটে চলে যাব। তাই নেক্সটে যাওয়ার পরে আমাকে আরেকটা ইন্টারপেজে নিয়ে আসছে। এখান থেকে এই ইন্টারফেসটা থেকে আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসবো, একটু নিচের দিকে আসবো, একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে দেখেন লেখা আছে সিগনেচার টাইপ your name. এর আগে উপরে একটা টিক মার্ক আছে, এই টিক মার্কটা আমি দিয়ে নিলাম। তারপর এখানে সিগনেচার টাইপ যে নামটা আপনাকে চাচ্ছে, যে আপনি যে কপি করছেন সেই কপির নামটা এই জায়গায় বসিয়ে দিবেন। যদি এখানে হাতে লিখতে যান তাহলে কিন্তু হবে না। আমি হাতে লিখেছিলাম, তার জন্য আমার কি অবস্থা হয়েছে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাইতেছি। দেখেন আমি আমি হাতে আমার নামটা লিখে দিছিলাম। লিখে দেওয়ার পরে যখন আমি এন্টার করলাম, তারপরে দেখেন আমার কি অবস্থা হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু অপেক্ষা করে দেখে নেন। আমি যখন হাতে লিখেছিলাম তারপরে কি হয়েছিল। হাতে লেখা শেষ করার পর এখানে একটা নেক্সট আছে, আমি এই নেক্সট বাটনে পেস্ট করে দেবো। দেখেন নেক্সট বাটনে পেস্ট করে দেওয়ার পরে আমি যে হাতে লিখলাম এই লেখাটার জন্য আমার কি অবস্থাটা হচ্ছে, নিচে ডেট আসবে, আপনি যে ডেটে করছেন এই ডেটটা আসবে, এখানে কোনো কিছু করতে হবে না আপনাকে। দেখেন আমি এই যে হাতে লেখার পরে আমি নেক্সট পেজে চলে গেলাম, তারপর দেখেন আমাকে নিচে কি হচ্ছে। আমি একটু স্ক্রল করে যখন নিচের দিকে যাব তখন আপনারা দেখতে পারবেন কি হচ্ছে। এই যে দেখেন আমার এটা হলো না। কেন হলো না?
আমি এখানে হাতে লিখেছি যার জন্য এখানে হয় নাই, তাই আপনাদেরকে আমি বারবার বলি ওইখান থেকে নামটা আপনারা কপি করে নিয়ে আসবেন। কপি করে নিয়ে এসে শুধু এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনারটা হয়ে যাবে। এখন আগে বাড়তে তখন দেখেন আমি কপি করে নিয়ে এসে আবারও ওখানে পেস্ট করলাম, তারপরে কি হলো দেখুন, এই যে দেখুন কপি করে আমি যখন বসিয়ে দিলাম আমার নামটা, তারপরে দেখুন আমারটা কিন্তু মোটামুটি হয়ে গেছে আমার মনে হয়। আমরা নিচের দিকে আসি, নিচের দিকে আসি, নিচের দিকে আসার পরে দেখেন এখানে কি আসতেছে, আরেকটু নিচের দিকে আসি, আরেকটু নিচের দিকে আসার পরে দেখেন এখানে ক্লিয়ারলি লেখা আছে সাবমিট ফর্ম। ওকে, তার মানে আমারটা একদম কমপ্লিট হয়ে গেছে, আর কোনো ঝামেলা নেই। এখান থেকে আমাকে শুধু সাবমিট করতে হবে। এখান থেকে যদি আমি এখানে সাবমিটে একটা ট্যাপ করে দিই, দেখেন তারপরে কি আসছে। সাবমিটে ট্যাপ করার পরে একটু অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষা করার পরে দেখেন আরেকটু নিচের দিকে অলরেডি আপনার এটা হয়ে গেছে, আপনি সাকসেসফুল হয়ে গেছেন, you have successfully. ওকে, আপনার আর এখানে আর কোনো ঝামেলা রইল না। তারপর আপনি আরেকটু নিচের দিকে আসবেন, আরেকটু নিচের দিকে আসার পর এখানে ডান অপশন আছে, এই ডান অপশনে শুধু আপনাকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সমস্ত কাজ শেষ, আর কোনো কাজ আপনার বাকি রইল না। আপনি চাইলে আপনি ইচ্ছা করলে আবার এটাকে আপনার প্রোফাইলে গিয়ে আপনি চেক করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু এখানে ডানে অপশন ক্লিক করে দেন, বাস শেষ। আপনার যা আপনি যখন ব্যাক করে আবার সেট আপ অপশনে যাবেন তখন আপনাকে প্রথম এরকম দেখাবে, এরকমই কিন্তু দেখাবে প্রথম এক দুদিন। তারপরে দেখেন আপনি এখান থেকে মনিটাইজেশনে চলে যাবেন, চলে যাওয়ার পরে দেখেন আপনার এটা একদম ক্লিয়ার, এখানে কিন্তু আর কোনো লাল বাতি নাই, তার মানে আপনার এটা সেট আপ কমপ্লিট। তো এইভাবে আপনারা চাইলে আপনার অ্যাকাউন্টের সেট আপটা নিজে নিজে করতে পারেন।